রাজতন্ত্র পেরিয়ে গণতন্ত্র চলছে রাষ্ট্র, তবুও অতীতের রাজ ঐতিহ্য মেনে ঢাকে কাঠি পড়ে সুপ্রাচীন তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তাম্রলিপ্ত বা তমলুকের এই দুর্গাপুজোর খুঁটি পুজো ঘিরে সাজো সাজো রব রাজবাড়ি জুড়ে। বৈদিক মন্ত্রোচ্চারণে বহু প্রাচীন প্রথা মেনে ঐতিহাসিক এই রাজবাড়ির খুঁটি পুজোয় ঢাকের তালে উচ্ছ্বাসে ভাসলেন সকলে। খসে পড়েছে পলেস্তারা, হারিয়ে গিয়েছে সরগরম রাজসভা কিংবা নাচমহল। ভগ্নস্তূপের মাঝেই স্মৃতিচিহ্ন হিসেবে দাঁড়িয়ে কেবল জরাজীর্ণ লাল চুনসুরকির দেওয়াল, তাও আবার সংস্কারের অভাবে সংকটের মুখে। বহু প্রাচীন তাম্রলিপ্ত রাজবাড়ি কৌলিন্য হারালেও সেই সাবেকিয়ানা বজায় রাখতে মরিয়া প্রয়াস চালিয়ে যাচ্ছে নতুন প্রজন্ম। আর তারই নিদর্শন হিসেবে মঙ্গলবার উল্টো রথের পূর্ণতিথি মেনে ঘটা করে অনুষ্ঠিত হল দুর্গাপুজোর খুঁটি পুজোর অনুষ্ঠান। রীতি মেনেই বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে এদিন সকাল থেকেই শুরু হয় পুজোর তোড়জোড়।
বাঙালিরা সারা বছরের ওই একটি দিনের জন্য অপেক্ষা করে যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এবং তার 3-4 মাস আগে থেকে আমাদের আবেগ, আনন্দ, উচ্ছ্বাস শুরু হয়ে যায়। তারই প্রতিফলন আজকে আমাদের রাজবাড়িতে আমাদের তাম্রলিপ্ত পৌরসভার প্রথম নাগরিক ডক্টর দীপেন্দ্রনারায়ণ রায় এই পুজোর সাধারণ সম্পাদক এবং উনি আজকে খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপুজোর সূচনা করেন। আমাদের আদরের দিদি, আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর উদ্বোধন করেন। আমরা সবাই 3-4 মাস আগে থেকেই আনন্দ উৎসবে লেগে যাই।
আপনার নাম?
দেবশ্রী দাস মাইতি, আমি জনপ্রতিনিধি, 16 নম্বর ওয়ার্ড, তাম্রলিপ্ত পৌরসভা।
পঞ্চ ধারয় মাংনিত্যং।
আমরা দীর্ঘদিন ধরে এটা একটা ঐতিহ্যশালী পুজো। আমরা দশকুমার চরিত গ্রন্থে পাই ষষ্ঠ সপ্তম শতকে তাম্রলিপ্ত রাজবাড়িতে দুর্গাপুজো হতো এবং এই দুর্গাপূজা করতেন তখনকার দিনে রাজকুমারীরা। তারই ট্র্যাডিশন অনুযায়ী মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আবার আমরা নতুনভাবে সবাইকে সঙ্গে নিয়ে দুর্গাপুজো শুরু করছি এবং এইটা তার 17তম বর্ষ। সমস্ত মানুষজন আমরা একসঙ্গে সবাই মিলে দুর্গাপুজো করছি এবং আমরা মানুষের আশীর্বাদে এই পুজো করি এবং খুব ভালোভাবেই এই পুজো করি।
বেশ কয়েক বছর ধরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেন, এবারে কি পরিকল্পনা?
এবারেও আমাদের মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে উদ্বোধন করবেন এবং তিনি প্রত্যেকবারে শুভেচ্ছা বার্তা পাঠান, এবারেও তিনি শুভেচ্ছা বার্তা পাঠাবেন, এটা আমরা জানি।
এবারে পুজোর থিম কি রাখে?
এবারে আমাদের তো ট্র্যাডিশনাল পুজো, সুতরাং ট্র্যাডিশনাল ওয়েতেই আমরা পুজোর থিম করি। কোনো মানে সাবেকিয়ানা সবসময় তার মধ্যে থাকে, সেই সাবেকিয়ানা মেনেই আমরা পুজো করি।
শহরে কিরকম সাড়া পড়ে এই পুজো দেখতে?
আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারা দুর্গাপুজোর কয়েকদিন দেখবেন যে এখানে মেলা বসে এবং প্রচুর মানুষ এই মেলাতে অংশগ্রহণ করে। প্রশাসনের আধিকারিকরা আসেন, সবাই আসেন, সবাই মিলে এই পুজোতে অংশগ্রহণ করেন এবং তাম্রলিপ্ত মানুষ শুধু নয়, বাইরের অন্যান্য জেলার মানুষও এখানে অংশগ্রহণ করেন। আমার নাম ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়, আমি সাধারণ সম্পাদক আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে মাথাটা ঠান্ডা করো। লাভ ফিনিশিং এসে গেছে তো।
সাড়া পড়া মানে মহিলারা সবাই শাড়ির দোকানে আগে যাবে, এই যে পুজোর ঘন্টা বেজে গেছে, এটা প্রথম কথা। আর দ্বিতীয় কথা, পাড়া প্রতিবেশী সবাই খুব আনন্দে, মানে মনের মধ্যে আনন্দ হবে যে না পুজোটা আসছে।
রাজ পরিবারের সদস্যরা
হ্যাঁ, সবাই খুব খুশি।
আমরাও খুব খুশি, আমরা পাড়া প্রতিবেশী,
হ্যাঁ
হ্যাঁ, সবাই খুশি যেহেতু এই
আমরাও সবাই খুব খুশি।
আপনি বলুন,
মাঠের ওপরে একটা বড় করে পুজো হচ্ছে,
বৌদি বলুন।
আপনি বলুন, আপনি বলুন, দাঁড়ান
সবাই হ্যাঁ পুরো ফ্যামিলি
হ্যাঁ, এই যে আমার যা, আমার দিদিকেও
না, হ্যাঁ সবাই দিকটায় কিভাবে আনন্দ অনুষ্ঠানটা করেন কিভাবে?
বলো, সবার আনন্দ, সবার এই কিছু উৎসাহ, বড় বড় অনুষ্ঠান করা হয়।
এখনো চিন্তা ভাবনা করা হয়নি, সবে খুঁটি পূজা হয়েছে তো, এখনো 2 মাস বাকি আছে, ভাবনা চিন্তা করি তারপর তোমাকে বলবো।
আপনার নাম?
আমার নাম ভালো না, নন্দিনী রায়।
হ্যাঁ।